করো নাকি?
বিয়ের প্রথম প্রথম তিন মাস বলতো, বাবু কিচ্ছু করতে হবে না, সব করে নিচ্ছি আমি, তুমি বসো বসো। আর এখন যেহেতু দু বছর হয়ে গেছে তখন শুধু এই মুখই চলে।
মুখ চলে। Good morning everyone, welcome back to the channel, to our new blog. আজ হচ্ছে Sunday, মানে ছুটির দিন, বাজে এখন সকাল আটটার মতো। সকালবেলায় ঘুম থেকে দুজনে উঠে পড়েছিলাম আজকে। উঠে ও একটু কাজে বেরিয়েছে, অবশ্য চা খেয়ে বেরিয়েছে। আমার সকালবেলাকার হালকা ফুলকা বাড়িঘর ক্লিন হয়ে গেছে, কিন্তু এখনও অনেক বাকি। যেহেতু Sunday, তো Sunday মানে অনেক কাজই থাকে, ফলে সবাই ছুটির দিন একটু রেস্ট হয়, বাট ছুটির দিন রেস্ট হয় না, ছুটির দিন এক্সট্রা কাজ পড়ে যায়। অনেক অনেক কাজ রয়েছে, তারপর করে কাজগুলো করতে হবে। আর আজকের ব্লগটা আমার এই বকবক দিয়েই শুরু করলাম। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। I hope যে আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। এখন তো এভরিডে ব্লগ বানানো হয়ে উঠছে না, তোমরা তো সবাই জানো, সপ্তাহে দু তিন দিন ব্লগ বানানো সম্ভব হচ্ছে আমার পক্ষে এখন বর্তমানে, এভরিডেটা হচ্ছে না। যাই হোক, যেমনটাই হচ্ছে তোমাদের সামনে আমাদের ডেলি লাইফটাকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো কাজগুলোকে সেরে নিই। প্রথমে বিছানাটাকে ক্লিন করবে, পুরো বেড কভার চেঞ্জ করতে হবে আজকে। কালকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার কালকে, তো সোমবারে তো আমি শ্রাবণ মাসের সোমবার করি, তোমরা তো সবাই জানো। তো কালকে আবার উপোস, তো আগে ফ্রি ছিলাম, বাড়িতেই থাকতাম, এখন আমাকে কাজেও বেরোতে হবে। তো সেই উপোসে আমি তো সারাদিন কিছু খাই না, সাবু টাবু সন্ধ্যাবেলা খেতাম, কিন্তু যেদিন কাজে বেরোবো খিদে পেয়ে গেলে মুশকিল, মানে কিছু না কিছু আমাকে সাথে রাখতে হবে। তো সেটা প্রিপারেশন করে নিতে হবে আমাকে কালকে সকাল সকাল। আজকে সন্ধ্যাবেলা একটু মার্কেটে বেরোবো, কিছু নিয়ে আসার আছে, কিছু পুজোর জিনিস আর কিছু আমার নিজেরও খাওয়ার জিনিস নিয়ে আসতে হবে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করি। কালকে কাজ থেকে আসার সময় ভীষণ বৃষ্টি, ছাতা ভিজে টিজে একেকার, আমিও হালকা ফুলকা ভিজে গেছিলাম, তো ছাতাটাকে তাই দিয়েছি। এখানে অনেক কাপড়ও রয়েছে, কাপড় টাপড় ধুতে হবে। কালকে ঝড়ের মধ্যে কাপড়ের কি অবস্থা দেখাচ্ছি, পুরো বাড়িতে ভূমিকম্প হয়েছে, কাপড় টাপড় সব পড়ে টরে এক জায়গায় হয়ে গেছে সমস্ত কিছু। যাই হোক, এই হচ্ছে বাইরের আজকের ওয়েদার। কাল যেহেতু বৃষ্টি হয়েছে, জায়গাগুলো একদম ক্লিন, আকাশটা খুব সুন্দর পরিষ্কার, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। এই যে পাতাবাহারের গাছ আমার হয়ে গেছে, কবে যে জায়গাটা পুরোটা কভার হবে সেই ওয়েট করছি আমি। আর এটাতে একটু মাটি দিতে হবে, আমার মাটি কম পড়ে গেছে এর মধ্যে। এই গাছটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অ্যালোভেরা মোটামুটি এখন ঠিক রয়েছে। আর তুলসী গাছটা কিছুতেই আমি মানুষ করতে পারছিলাম না, বারবার লাগাচ্ছিলাম, বারবার শুকিয়ে যাচ্ছিলো। আর তুলসী গাছ শুকানোটা নাকি খুব একটা ভালো না, আমি যত্ন নিতে পারছিলাম না হয়তো, কিন্তু এবার এটাকে ঠিকঠাক করে যত্ন করে বড় করেছি। আমি শুধু আজকে বারবার বেলকনিতে আসছি আর ভিতরে কাজ করতে যাচ্ছি। যদি মাছ টাছ হয় তাহলে বাজার যেতে আর হবে না তাই, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আগে তো মাছ টাছ নিয়ে আসতো সবাই, আর এখন কিছুদিন ধরে আর মাছ নিয়ে আসে না কেউ বিক্রি করতে।
এগুলোকে এবার সার্ফে ভরতে হবে। এই যে আমাদের এইচডি বাবুও চলে এলো, এখন তো নোংরা করতে গেলো।
নোংরা এখানে কনস্ট্রাকশন এরিয়া, অটোমেটিক নোংরা আসবেই না, তখন দেখবি এর থেকে তত বেশি আসছে।
হুম, তোমার তো খুব খুশি, পরিষ্কার করতে হয় না যে।
এক ঘন্টা কি করছিলে?
এক ঘন্টা কি করছিলাম, কত কাজ জানো। আমি কাজ করছি বলে একজন বসিয়েছে আলু ভাজা। আজকে নাকি ব্রেকফাস্টে আলু ভাজা আর
আলু ভাজা মুড়ি।
দেখ সকালবেলা মুড়ি খেতে চেয়েছে বাবা, মুড়ি দেখে তো জ্বর চলে আসে সকাল সকাল। চামচটা কি হলো? ও বাবা এটা দাও। আর আজকে রান্না করব মাশরুম, এক্ষুনি জাস্ট ফ্রিজ থেকে বের করলাম। আর করব উচ্ছে ভাজা। আর নিয়ে এসেছিলো আমরা, এই আমড়াগুলোকে চাটনি বানাবো, কিন্তু আমড়া চাটনি কিভাবে বানাতে হবে আমি জানি না, প্রথমে ইউটিউবে ভিডিও দেখতে হবে। ইউটিউবে রেসিপি দেখে তারপরে বানাবো। ঘেমে গেছো পুরো, গেঞ্জিটাকে খুলো, ঘেমে স্নান পুরো। বাইরে কি খুব রোদ্র?
বৃষ্টি পড়ছে হালকা।
না, এখন বৃষ্টি কমে গেছে। এইদিকে চলছিল আমাদের ব্লগ, যেটা এখন বন্ধ হয়ে গেছে। বাইরে ঘরে সবসময় আমাকে সব পরিষ্কার করতে, নিজের জুতো দিয়ে তো পরিষ্কার করো না, সব আমাকে করো।
কি করছো? না না, আমি কিছুই করি না। বিয়ের প্রথম প্রথম তিন মাস বলতো বাবু কিচ্ছু করতে হবে না, সব করে নিচ্ছি আমি, তুমি বসো বসো।
করো নাকি?
আর এখন যেহেতু দু বছর হয়ে গেছে তখন শুধু এই মুখই চলে।
মুখ চলে, হাতটা কে চালাই?
ও এটা কেন করনি, ওটা কেন হয়নি?
কাজটা কে করে? আমি বাড়িতে থাকলে আমি করে নিই, যখন দেখছি যে বাড়িতে আমি নেই, গাছগুলো পুরো শুকিয়ে যাবে, জল দেবে না, নিজের শুগুলো নোংরা হয়ে যাবে, ধোবে না,
না না, গাছে জল দেওয়ার দায়িত্ব কার ছিল?
নিজের কাপড়টা খুলে বাথরুমে এরকম ছুঁড়ে ফেলে দেবে, স্নান করে চলে আসলো, তোয়ালেটা এরকম করে ফেলে দিল চেয়ারের মধ্যে, ওরকমই থাকলো। আমি এসে দেখছি ভিজা গামছা, বিছানা ঘুম থেকে উঠবে, বালিশ এখানে, চাদর এখানে, এই থেকে গেল। তারপরে পুজো যদিও করে কোনো মতো করে, জলের ঘট এখানে, দেশলা এখানে, প্রসাদের কৌটো এখানে, এই তো করে। তারপরেও নাকি বলে আমি নাকি বলে মুখ চালাই। কাজটা কে করে? নিজের জুতোগুলো দেখো,
এগুলো সব আমি করেছি, ওই পরিষ্কার টরিষ্কার সব তো আমি করলাম।
এগুলো তুমি পরিষ্কার করলে, আর সকাল থেকে আমি পরিষ্কার করছি, তুমি তো বেরিয়েছিলে সেই আটটা থেকে পরিষ্কার করছি, দশটা, সকাল আটটা থেকে দশটা বাজে এখন পরিষ্কার করছি আমি।
আজ
আর একজন বলছে নাকি ও পরিষ্কার করলো, সেটা সবাই দেখতেই পাচ্ছে। ওনার কাজ হচ্ছে এই যে তিন চারটে খুলে দেবে স্ক্রিন।
আমি খুলেছি, আমি এখন এটাই খুললাম, ওটা তুমি খুলেছো। Don't blame on me.
তো আমি একদিন থাকি বাড়িতে, একদিন নাই আমি খুললাম, বাকি দিন তুমি খোলো। হুম,
আমি একটা নিয়েই করে থাকি অফিসের ল্যাপটপ।
লেগে গেছে
একদিন নিয়ে এসেছিলাম আমরা, আমরা নাকি চাটনি করবে আজকে, ঠিক আছে? একদিন বাড়িতে করেছে, তাও বলছে নাকি ভুলে গেছে।
না করেছে বলতে সেটা মাছের বীজ দিয়ে করা হয়েছে,
সিম্পল, যেমন আমরা চাটনি করবো এরকমই।
কিন্তু আমি করিনি, কিন্তু আমি করিনি, মা করেছিল। আজকে আমি ইউটিউবে দেখবো আমরা রেসিপি, আমরা চাটনি কিভাবে করে ওটা বানাবো। এখন আমার কাজ হয়নি, পুরো বাড়ি ঘরকে একদম পরিষ্কার করতে হবে, মুছে লাগাতে হবে।
এই যে একদিন পরিষ্কার করেছে।
এই নিচে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর মাছ এসছে বলে ও নিচে গেল, চলো আমিও যাই দেখি কি মাছ এসছে। মাছ তো আসে না, খুব কম আসে, যাই হোক Sunday মাছে চলে এসছে। ভালো থাকলে নেবো, না হলে নেওয়া হবে না। ও ভালো মাছ দেখেই নেই, জ্যান্ত মাছ থাকলে নেবে, না হলে নেবে না। বৃষ্টি পড়ছে তো প্রচুর। এই মাছটা ভালো হবে? এটা কি জ্যান্ত মাছ?
জ্যান্ত মাছ।
কাতলা? কত করে কাতলা?
তিনশো টাকা।
কেটে দেবে তো?
হ্যাঁ, কেটে।
আজকে বৃষ্টি পড়েছে, গিয়েছিলাম দুজনে মিলে মাছ কিনতে, তো ভিজে গেছি দুজনে, ভিজে গেছি। আর এই যে মাছ, মাছের পুটুল নিয়ে ঢুকছে একদম
কাতলা মাছ নিয়ে নিলাম, চিংড়ি কাতলা দুটোই নিয়ে নিলাম। হবে না একদিনের জন্য ফ্রিজে থাকবে, কালকে মঙ্গলবার মানে দুদিন খাওয়া হবে, ফ্রিজে থাকবে। এই যে মাছ, এটা হচ্ছে কি মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ। আমি আর নিচের ওই
আগে একজন হচ্ছে কি তেল তেল কিছু খেত না, আর এখন নিজেই নিয়ে আসছে।
কার জন্য নিয়ে এসেছি? আপনার জন্য। ভুলে যাচ্ছেন কেন?
মাছের তেল কি আমি খাই? আহ কাটা
চিংড়ি মাছের কাঁটা।
মাছটা কিন্তু ভালো ছিল। এই লোকটা নাকি ভালো নিয়ে আসে, নিচে দিদিটা বললো, নিচে দিদিটা নিল হাফ, আমি নিলাম হাফ। এই যে একজন মাখিয়েছে নিজে হাতে টেস্টি করে মুড়ি, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, আলু ভাজা। কেমন মাখিয়েছ?
Mushroom ready?
হুম
এই বাহ, দারুণ কালার এসছে তো,
হুম
খেতেও টেস্টি হবে মনে হয়। এটা দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে।
ভালো তো লাগে খেতে, আর আজকে কেমন বানিয়েছি জানি না। আজকে ভীষণ কাজ আছে আমার, তাড়াহুড়াতে সব
আজকে মাছের ডক্টর হয়ে গেছিল,
পুরো মাছের সব ছাড়িয়ে ফেলেছি। মা ভিডিও কল করেছিল, পরে বলছে মাছের সব ছাড়িয়ে ফেলে,
এইভাবে গিয়ে মাছের অবস্থা করে রেখেছে, একটা মাথা দেখতে পাবেন না।
সব মাছ মিক্স করা। এই হচ্ছে আমার মাশরুম, মাশরুম রেডি।
দেখুন কি অবস্থা করেছে চিংড়ি মাছগুলো, তো পুরো বারোটা বাজিয়ে দিয়েছে চিংড়ি মাছগুলো, মাথা একদিকে বডি একদিকে,
কি ভালো, আমি কি করবো, মাথাগুলো নিজে থেকে ছেড়ে যাচ্ছে, আমার কিছু করার নেই। তার সাথে আবার ছোট ছোট মোরলা মাছ ছিল।
কিচ্ছু পাচ্ছে না।
মাছ ছাড়াতে পারি না বাচ্চা, আমি সব পারি। আর এই যে আমরা চাটনি করবো, ছোটবেলায় স্কুলে খুব খেতাম আমরা চাটনি, ওইভাবে বানাবো,
এখন একটা কামড়ে কামড়ে খাও।
ওইভাবে গোটা গোটা রেখে দিই। ওইরকম টেস্ট হয়তো আসবে না আমার কাছে, জানি না, বাট ওইরকম ভাবে বানাবো গোটা। এই বেশি বেশি সব ক্লিন করেছি, বাট নিচটা মেঝেটা পরিষ্কার যদি আমি আজকে না করি কালকে আর করতে পারবো না।
কালকে আবার ম্যামের উপোস, মানে অনেকেই আবার সোমবারই উপোস করে, শ্রাবণ মাসে যেহেতু প্রথম সোমবার।
হুম, আমাদের বাড়িতে সবাই ভোলে বাবার ভক্ত।
রান্না বান্না কমপ্লিট করে এখন লেগেছে বাড়িঘর পরিষ্কার করতে। অলরেডি হাফ পার্ট করে রেখেছিল, এখন অর্ধেক পার্ট করছে।
বেসিনটাকে প্রতিদিনই ঘষা হয়, বাট যদি ইউজ হয় তো কেমন একটা লাগে দেখতে। বেসিন রান্নাঘরে যদি পরিষ্কার না থাকে তাহলে আমার মনে হয় কেমন কেমন লাগে একটা। এই বেসিনে শুধু সবজি ধোয়া হয়, মাছ টাছ ধোয়া হয়, এখানে মুখ টুক ধোয়া হয় না, সে বাইরের বেসিনে মুখ টুক ধোয়া হয়। তাই এটাকে তো পরিষ্কার রাখতেই হয়, কোনো সময় সবজি হয়তো পড়ে যায়, মাছটাকে নিচে রাখতে হয়।
তিনটে বাজে এখন দুটো, বাট ম্যামের এখনো কাজই কমপ্লিট হচ্ছে না। কখন শেষ হবে?
হয়ে গেছে, চলো কাপড় মেলানো হয়ে গেছে।
ফাইনালি এখন শেষ হলো।
এই কাপড়গুলো ছিল ধুতে, হয়ে গেছে। একটাই বেজে গেছে, এখন করতে বসলাম লাঞ্চ। উচ্ছে ভাজা, কিছুটা আলু ভাজা সকালে ছিল, এর মধ্যে রেখে দিয়েছি। উচ্ছে ভাজা আর এই যে মাশরুম, আমরা আর চিংড়ি মাছের তরকারি। তোমরা তো দেখলেই এই হচ্ছে আজকে রান্না। বাজে এখন সাড়ে ছটার মতো, পৌনে সাতটা অলরেডি,
হুম, আর একজনকে দেখে বুঝতে পারছি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেল।
সাড়ে ছটার বেশি বেজে গেছে, পৌনে সাতটা। বেরোবো এখন আমরা, একটু ওই মার্কেটে যাবো, কারণ কালকে সোমবার বলেছিলাম তো কিছু লাগবে পুজোর জিনিসপত্র, তো সেটা নিতে যাবো। তার আগে দুধের কথা বলে রেখেছিলাম, একজনকে দুধ দিয়ে গেছে আজকে, একটু আগেই দিয়ে গেল। আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, বাট দুধের অবস্থা তোমাদের দেখাচ্ছি। দেখো দুধের কি অবস্থা, পুরো দুধটাকে কেটে গেল।
ইয়ে বাবা,
কি করি বলো তো, পুরোটাকে এখন ফেলতে হবে। পুজোর জন্য যে যেই দুধটা কালকে জন্য তুলে রেখেছি, ঘটে করে জলে বসিয়ে রেখেছি, সেই দুধটা পুরো মানে রাত্রে থাকলেই হলো। খাবারটা কেটে গেল। আমাকে কালকে তো সাবু দুধ দিয়ে সাবুটা রান্না করি, এবার এটা কেটে গেল।
প্যাকেট দুধ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এখন প্যাকেট দুধ একটা নিয়ে আসতে হবে। যেদিনই দুধ নিই প্রত্যেকদিন দুধ কেটে যায়, তাই জন্য লোকটা দুধ দেওয়া বন্ধ করে দিয়েছিল কিছুদিন। আবার যেহেতু শ্রাবণ পড়েছে, তো আমি বললাম যে দুধ দিয়ে যেতে হবে এখন। বললো, আমি এখন কেটে যাওয়া ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। বলে আবার ওই সেম প্রবলেম। একজন বলছে আমার ঘুম কাটেনি, ব্লগ ট্লগ বানাতে বলিস না, ঘুমের চোখে যাচ্ছি। কি করছিস তুই? মা কই? কি রান্না করছিস? কি হয়েছে?
বাজার করা কমপ্লিট, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। আর হালকা হালকা বৃষ্টিও পড়েছে, ছাতা নিয়ে আসা হয়নি। আর ম্যামের হচ্ছে ক্যামেরাটা একদমই খারাপ, ক্যামেরার কোয়ালিটির সামনে। আর ব্যাক ক্যামেরাটা ভালো আছে, ফ্রন্ট ক্যামেরাটাই প্রবলেম।
চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে বাজার টাজার যা নিয়েছিলাম করলাম, একটু সবজি, আলু, পেঁয়াজ যা ছিল এগুলো তো সানডে করেই বাজার করা হয়, সেগুলো নিয়েছি। পুজোর ফুল আর ফল যা লাগে। আর দুধটা কেটে গেছিলো দেখলে তোমরা তো, দুধ নিয়েছি, দই নিয়েছি, এই সমস্ত জিনিস নিয়েছি। এসে ব্লগটা আপলোড হয়েছিল, তো সেটা চলছে আমাদের এখন। সর্দি লেগেছে উপর থেকে, আবার আজকে মাঝখান থেকে বৃষ্টি হচ্ছে, ওকে বললাম ভিতরে দেবো, ও আবার বৃষ্টিতে ইচ্ছে করে ভিজতে যাচ্ছে। তারপর সবাই যখন বললো যে জ্বর হবে, এই
সেরকম কিছু না, এই বৃষ্টি একটু নর্মাল বৃষ্টি ছিল, সেরকম খুব একটা বেশি না।
এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করে সবাই বলছে।
বা সর্দিটা তো আমার তার আগে থেকেই আছে।
হ্যাঁ, আগে থেকে সর্দিটা ছিল যেহেতু। আর আমার এসে যেমন কেমন একটা গ্যাস গ্যাস লাগছে, তো তো তার জন্য খাচ্ছি এখন কোল্ড ড্রিঙ্কস। যদিও ফ্রিজ থেকে বেরিয়ে অনেকক্ষণ রেখেছি, এতক্ষণে ঠিক হয়ে গেছে নর্মাল। কাল সকাল সকাল যেহেতু আমি সাবু রান্না করবো, তাই জন্য সাবুটাকে এখনই ভিজিয়ে দিয়েছি আমি, জলের মধ্যে ভিজিয়ে দিলাম। সারা রাত এইভাবে থাকবে, সকালবেলা বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দুধ দিয়ে রান্না করবো যদিও।
আরেকজনের লেগেছে হালকা হালকা সর্দি, তাই গরম জলে স্টিম নেবে বলে এদিকে গরম জল রেডি হয়ে গেছে।
দেখে গরম আছে কিন্তু খুব।
হুম।
সর্দি হলে ও একটু গরম জলে স্টিম নিলে বেশ ওনাকে আরাম পায়। ভালোভাবে নাও, দেখে গরম না লেগে যায় আবার। ওই স্টিমটা নেই, ততক্ষণে আমি ভাতটা দেখি কি হয়েছে। খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে তাড়াতাড়ি। কালকে উঠবো আমি ভোর সাড়ে চারটের সময়, তা না হলে রান্না পুজো সমস্ত কিছু আমি টাইমের মধ্যে করতে পারবো। ছটা পঞ্চাশে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি, তো তাই জন্য সাড়ে চারটে না উঠলে আমার সমস্ত কিছু কাজ হবেও না। ওর জন্য রান্না করে যেতে হবে। পুজো করতে কালকে একটু লেট হবে। কালকে আমি তো প্রত্যেক সোমবারে মন্দিরে যাই, কিন্তু অত সকালে মন্দির যাওয়া হবে না, তাই বাড়িতেই পুজো করবো আমি। বাড়িতে আমার শিবলিঙ্গ রয়েছে। তো চলো ব্লগটা আর লম্বা করছি না, এখানে এই ব্লগটাকে এন্ড করছি। এই অবধি যদি ব্লগটা দেখে থাকো, I hope যে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে যেও। আর যদি চ্যানেলে কেউ নতুন থেকে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের সাপোর্ট অনেকটা আমার দরকার এখন। তোমরা সবাই জানো যে আমি এই ব্লগ করাটাকে, মানে ব্লগটাকে আমি কতটা বেশি ভালোবেসে করি, আর সত্যি আমি মন থেকে করি। কোনো কাজ যেমন জব মানুষ মন থেকে করে, বিজনেস অনেক কিছু কাজ রয়েছে, প্রত্যেকটা জিনিসই মানুষ মন থেকে করে, কিন্তু আমি সব কাজের সাথে সাথে আমি ব্লগটাকেও ভালোবেসে করি। আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না, তাও মাঝে মাঝে দিচ্ছি। তো I hope যে অলওয়েজ তোমরা আমাদের পাশে থাকবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Tata and good night.